ব্যাটারি রিক্সা করে নিষিদ্ধ boilarmurgi পাচার করার সময় পুলিশের হাতে ধরা খায়। দেখুন, পশ্চিমবঙ্গ থেকে আসামে ঢোকার সময় ধুবড়ি জেলার আগমনী পুলিশে আটক করে ই রিক্সা তিনটাকে। দেখুন, ই রিক্সার ভিতরে কিভাবে লুকিয়ে লুকিয়ে boilarmurgi পাচার করছিল। আর পশ্চিমবঙ্গ থেকে আসামে ঢোকার সময় ধুবড়ি জেলার আগমনী পুলিশে আটক করে ফেলে এই রিক্সা তিনটাকে। আর সর্বমোট তিনশো পঁচাত্তর কেজি নিষিদ্ধ boilarmurgi আসিল বলে জানা গেছে। ব্যাটারি রিক্সা করে নিষিদ্ধ boilarmurgi পাচার করার সময় পুলিশের হাতে ধরা খায়। দেখুন, পশ্চিমবঙ্গ থেকে আসামে ঢোকার সময় ধুবড়ি জেলার আগমনী পুলিশে আটক করে ই রিক্সা তিনটাকে। দেখুন, ই রিক্সার ভিতরে কিভাবে লুকিয়ে লুকিয়ে boilarmurgi পাচার করছিল। আর পশ্চিমবঙ্গ থেকে আসামে ঢোকার সময় ধুবড়ি জেলার আগমনী পুলিশে আটক করে ফেলে এই রিক্সা তিনটাকে। আর সর্বমোট তিনশো পঁচাত্তর কেজি নিষিদ্ধ boilarmurgi আসিল বলে জানা গেছে।